আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। পিঠা এমন একটা খাবার যেটা বাঙালিদের খুবই পছন্দের। শীত আসতে না আসতেই শুরু হয়ে যায় বিভিন্ন পিঠার মৌসুম। এক এক এলাকায় এক এক ধরনের পিঠা তৈরি হয়, আর ছোট থেকে বড় পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজ আমি আপনাদের সাথে এমন একটা পিঠার রেসিপি শেয়ার করব যেটা হয়তোবা আগে আপনারা কখনো এভাবে তৈরি করেননি। এই পিঠাটা খেতে অসম্ভব মজার, উপরটা ক্রিস্পি আর রসালো, আর ভেতরে একটা মালাইয়ের ফিলিং, যেটা একদম শাহি শাহি একটা ভাব আছে। এভাবে যদি একবার পিঠাটা তৈরি করেন, এই পিঠা আপনাদের এত বেশি পছন্দ হবে যে বারবার এটাই তৈরি করবেন। আর আমাকে তো অবশ্যই একবার thank you বলে যাবেন। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। এখানে ময়দা দিয়ে পিঠাটা তৈরি করার চেষ্টা করবেন। এর সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। চাইলে আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন, তবে ঘি দিলেই কিন্তু এটার টেস্ট বেশি ভালো আসবে। ঘি দেওয়ার পরে ময়দার সাথে ঘিটাকে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে ময়দাটা অনেকটা এরকম হয়ে আসবে, মুটি করলে দেখবেন মুটি হয়ে যাবে। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মাঝে ভেতরের শাহি ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে 1.5 টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি ঘি। আর এখানে আমি 2 ধরনের বাদাম ইউজ করেছি, কাজু বাদাম আর কাঠবাদাম। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে 2-3 ধরনের বাদাম ইউজ করতে পারেন, তবে হাতের কাছে না থাকলে যে কোনো একটা বাদামও দিতে পারেন। আর এখানে আমি 2 টেবিল চামচের মতো করে নিয়েছি। 2 টেবিল চামচ নিয়েছি কিশমিশ। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ডেসিকেটেড কোকোনাট বা শুকনা নারকেলের গুঁড়া। হাতের কাছে না থাকলে আপনারা চাইলে কিন্তু কুড়ানো নারকেলটাও ইউজ করতে পারেন। নারকেল দেওয়ার পর এটাকে আরও 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। 1 কাপ গুঁড়া দুধে কিন্তু ভেতরের এই পুরটা অনেকখানি তৈরি হবে। আপনারা কতগুলো পিঠা তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু গুঁড়া দুধের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর চুলার আঁচটাকে লোতে রেখে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা পুরোপুরি গলে এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিব।
এটাকে এর থেকে বেশি আর শক্ত করব না, ঠান্ডা হতে হতে এটা আরও কিছুটা শক্ত হয়ে আসবে। এখন একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। ঠিক যতটুকু চিনি ইউজ করব ততটুকুই পানি দিতে হবে। আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা স্যাফরন। স্যাফরনটা অপশনাল, দিলে সুন্দর একটা কালার আর ফ্লেভার আসে, দিতে না চাইলে না দিলেও চলবে। আর এটা কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না, চিনিটা পুরোপুরি গলে এটাতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত এটাকে জাল করে নিব। এটাতে বলক আসার পরে আমি এটাকে আরও 3-4 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তবে নামিয়ে নেওয়ার আগে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটাকে আবারও নেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছে। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে চিনি শিরাতে দানা বাঁধবে না। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে ডোটাকেও রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এটাকে আবার একটু মুথে নিচ্ছি, তারপর দুইটা ভাগে ভাগ করে একটা করে রুটি বেলে নিব। বেলে নেওয়ার জন্য এখানে কিছুটা শুকনা ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর এটাকে আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না, মিডিয়াম করে বেলে নিতে হবে। রুটি খাই যেরকম তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। এটাকে এভাবে বেলে নেওয়ার পর এখন ছোট ছোট করে কেটে নিব, তাহলে খুব ইজিলি অল্প সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার কাছে এরকম ছোট সাইজের কুকি কাটার ছিল না, সেজন্য এখানে আমি একটা কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো সাইজে যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো ছোট ছোট পিস হয়েছে। তারপরে একটা করে এই ছোট রুটির ওপরে ভেতরের পুরটা দিয়ে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু একটু বুঝে দিতে হবে, খুব বেশিও দরকার নেই, আবার খুব কম দিলেও পিঠাটা খেতে ভালো লাগবে না। পুরটা দিয়ে নেওয়ার পরে সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, যেন আরেকটা রুটি দিয়ে এটাকে প্রেস করে নেওয়ার সময় খুব ইজিলি লেগে যায়। এখন এটাকে চার সাইড থেকে হাত দিয়ে একটু প্রেস করে লাগিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে একটু করে ফোল্ড করে নিব। নর্মালি আমরা পুলি পিঠাটা যেভাবে তৈরি করি সেভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। এই তো একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একইভাবে এখন বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি একইভাবে আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে পিঠাগুলোকে দেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলে দিয়ে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি একসাথে বেশ কিছু পিঠা দিয়ে নিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। পিঠা কিন্তু তাড়াহুড়া করে তৈরি করে নেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ভালো হবে না। একটু সময় নিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। একটু সময় নিয়ে ভাজলে পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটা পিঠাও ফেটে যায়নি। এখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছে, আর উঠিয়ে নেওয়ার সাথে সাথেই এই গরম পিঠাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিব।
আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে চিনি শিরাটাকে হালকা গরম করে নিতে হবে। একদম বেশি গরম বা ঠান্ডা চিনি শিরার মধ্যে পিঠাগুলো দেয়া যাবে না। আর পিঠাগুলো দেওয়ার পরে চিনি শিরার ভেতরে কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না, একবার উল্টে পাল্টে 1-1.5 মিনিটের মধ্যে পিঠাগুলো উঠিয়ে নিতে হবে। তাহলে পিঠাগুলো কিন্তু ওপরটা রসালো এবং মুচমুচে থাকবে। এই পিঠাগুলোকে এখন আমি চিনি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি, আর বাকি পিঠাগুলো একইভাবে ভেজে সেগুলো চিনি শিরার ভিতরে সোক করে নিব। এই গুজিয়া পিঠাটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, এটা খেতে যে এত মজার হয় একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। পিঠাগুলোর উপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি, এতে এই পিঠাগুলো দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে। যাকে এই পিঠাটা একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটি যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই শীতে আপনারা কী ধরনের পিঠার রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।